আপনি কি জানেন যে সৌদি আরবের এমন একটি জায়গা আছে যেখানে মক্কা অঞ্চলের হাররাত কাসাবে সাতটি অগ্নিগিরির গর্ত আশ্চর্যভাবে সরলরেখায় অবস্থিত? সৌদি আরবের মক্কা অঞ্চলের হাররাত কাসাব এলাকায় সাতটি অগ্নিগিরির গর্ত সরলরেখায় অবস্থিত। এই সারিটি একটি ফিশার ভেন্ট নামে পরিচিত। তো চলুন জেনে নেওয়া যাক ফিশার ভেন্ট কি। সাধারণ অগ্নিগিরির মতো এটি কোনো শঙ্কু আকৃতি পর্বত নয়, বরং মাটির গভীরে থাকা একটি ফাটল বা চির, যেখান থেকে লাভা বাইরে বেরিয়ে আসে। এই ফাটলটি ভূপৃষ্ঠের ওপর একটি লম্বা রেখার মতো বিস্তৃত থাকে এবং এর মধ্যে একাধিক ছোট ছোট গর্ত তৈরি হতে পারে, যেগুলো ক্লাস্টার কোণ বলা হয়। মক্কার এই সাতটি গর্ত ঠিক এমনভাবেই তৈরি হয়েছিল যে কোনো একটি গুরুত্বপূর্ণ। ভূগোলবিদ এবং ভূতত্ত্ববিদদের জন্য এই ফিশার ভেন্ট অত্যন্ত আগ্রহের একটি বিষয়, কারণ এটি থেকে জানা যায় মাটির নিচে থাকা লাভা কত সহজেই একটি নির্দিষ্ট রেখা বরাবর প্রবাহিত হতে পারে।